নমস্কার বন্ধুরা, Susma's Recipe আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরম দুধে দুটো রুটি দিয়ে দারুণ স্বাদে মজার একটি রেসিপি, যা একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে। বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। তো দেখুন, সবার প্রথমে কড়াতে আমি 500 গ্রাম দুধ খুব ভালোভাবে জাল করে নিয়েছি। দুধটাকে এইভাবে উতলে উতলে সবার প্রথমে জাল করে নিতে হবে। তারপর এর ফুটন্ত গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে দুটো রুটি। আমি এখানে দুটো রুটি দিয়ে আজকের এই রেসিপিটা বানিয়ে দেখাবো। সবার প্রথমে এই রুটিটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, যাতে রুটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় এর জন্য 5 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে। তো দেখুন, এখানে রুটিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আমি নেড়ে দেখাচ্ছি। দেখুন, রুটিটা খুব ভালোভাবে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার এইভাবে নেড়ে নেড়ে রুটিটাকে ভেঙে নিতে হবে। রুটিটাকে এইভাবে অনবরত নেড়ে নেড়ে ভেঙে নিতে নিতে দুধটাকে শুকিয়েও নিতে হবে। তো এবার আমি আপনাদের পুরো 1 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, রুটিটা একেবারে ভেঙে নিয়েছি আর দুধটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এবারে এই অবস্থায় দুধ রুটির মিশ্রণটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবার দেখুন, এখানে আমি একটা মিক্সচার জার নিয়েছি। এই মিক্সচার জারের মধ্যে যে দুধ রুটির আমি মিশ্রণটা বানিয়েছি সেই মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছি। এই দুধ রুটির মিশ্রণটাকে বেটে একটা স্মুথলি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দুধ রুটির সঙ্গে আমি এখানে কিছুটা সুজি দিয়ে দেব। আমি এখানে ছোট দানা সুজি ব্যবহার করছি, আপনারা যে কোনো সুজি ব্যবহার করতে পারেন। এখানে ছোট বাটির 4 ভাগের 1 ভাগ সুজি আমি দিয়ে দিলাম। সুজির সঙ্গে এবারে এই দুধ রুটিটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে। তো দেখুন, এখানে আমি এই একটা খুব সুন্দর ক্রিমের মতো ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে এই ব্যাটারটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, এই ব্যাটারটা যদি একটু টাইট হয়ে থাকে তাহলে আপনারা দুধের সঙ্গে বা সামান্য একটু জলের সঙ্গে বেটে নিতে পারেন। আমি পরেরটা সামান্য একটু দুধের সঙ্গে এই ব্যাটারটাকে বেটে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে সম্পূর্ণ দুধ রুটির মিশ্রণটাকে দুবারে বেটে নিয়েছি আর টোটাল আমার এখানে সুজি লেগেছে ছোট বাটির হাফ বাটি। তো আমি সম্পূর্ণ মিশ্রণটাকে এবার একটা মিশ্রণে তৈরি করে নিচ্ছি।
তো দেখুন, ব্যাটারটাকে এইভাবে তৈরি করে নিতে হবে। আর এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। আর আমি এখানে কোনো কিছুই ব্যবহার করব না, শুধুমাত্র লবণ দিয়ে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন, খুব বেশি পাতলা বা একেবারে মোটাও নয়। তো এটা যেটা আমরা মালপোয়া পিঠা তৈরি করে থাকি সেইভাবে এই ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তো আমার এখানে আজকের এই রেসিপির জন্য ব্যাটারটা একেবারে পারফেক্ট রেডি হয়ে গেছে। দেখুন, এবারে আমি গ্যাসের চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ দেশি গাওয়া ঘি। আপনারা এখানে সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন আজকের এই রেসিপির জন্য। এবার এই ঘিটাকে সম্পূর্ণ তাওয়ার মধ্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো দেখুন, ঘিটা ভালোভাবে মেখে নেওয়ার পর যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা হাতার সাহায্যে এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা আমি এখানে একেবারে দিয়ে দেব। টোটাল আমার এখানে এই যে বড় হাতাটা, এই হাতার 4 হাতা মিশ্রণ হয়েছে। এবার হাতার পেছন সাইডটা দিয়ে মিশ্রণটাকে এইভাবে সমান করে বসিয়ে দিচ্ছি। খুব বেশি মোটা নয়, মিডিয়াম পাতলা ঘনত্ব করে এই ব্যাটারটাকে বসিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 2 থেকে 3 মিনিটের মতন। মানে খুব ভালোভাবে ওপরটা যখন হালকা সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকাটা আমি 2 মিনিট পর খুলে নিয়েছি। দেখুন, ওপরটা কিন্তু মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দেখুন কিছু সবজি কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর অ্যান্ড টমেটো। আমি গাজর, টমেটো আর ক্যাপসিকামগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে এইগুলোর ওপরে, এই যে ব্যাটারটার ওপরে আমি গাজর, ক্যাপসিকাম আর টমেটোগুলো দিয়ে খুব ভালোভাবে সাজিয়ে দেব। সবার প্রথমে আমি এইভাবে গাজরটাকে সাজিয়ে নিচ্ছি। তো এবারে আমি যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটোটাকেও আমি গাজরের মাঝখানে এইভাবে বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যত বেশি কালারফুল হবে দেখতেও কিন্তু সুন্দর লাগবে আর খেতেও একেবারে অপূর্ব। তো টমেটোগুলো সাজিয়ে দেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। শীতের এই সবজিগুলো দিয়ে খুব সুন্দর কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হবে।
তো গাজর, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে আমি এই ওপরের অংশটাকে খুব ভালোভাবে সাজিয়ে দিয়েছি। এবার দেখুন আমি এখানে নিয়েছি কিউব সাইজের চিজ। এই চিজটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আজকের রেসিপি হলো পিৎজা। দেখুন, শুধুমাত্র দুটো রুটি আর কয়েকটি টাকা খরচা করে বাড়িতেই বানানো যায় বড় বড় রেস্টুরেন্টের মতো 500 থেকে 1000 টাকার রেসিপি। তো দেখুন, যে কেউ পছন্দ করবে, আপনার বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে আজকের এই পিৎজার রেসিপি। আমি এখানে আরও একটা কিউব সাইজের চিজ দিয়ে দিচ্ছি। আজকের এই পিৎজাতে যতটা চিজ দেবেন খেতে কিন্তু ততটাই বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখানে চিজি পিৎজা বানাচ্ছি, তাই চিজের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে। তো চিজ এইভাবে গ্রেট করে দেওয়ার পর সবার শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা পরে দিলে এর ফ্লেভারটা আলাদা রকমই এনে দেয়। একবার হলেও বাড়িতে আমার মতন করে এই পিৎজা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই টেস্টি হয়। বন্ধুরা, একবার বানিয়ে খাওয়ালে বারবার বানানোর রিকোয়েস্ট আসবে, আমি কথা দিচ্ছি। এবার আমি ঢেকে রেখে দেব 5 মিনিটের মতন। এতে গাজর, ক্যাপসিকাম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিজটাও কিন্তু খুব সুন্দর মেল্ট হয়ে গেছে। আর এটা থেকে খুব সুন্দর একটা অপূর্ব গন্ধ বাইরে বেরিয়ে এসেছে। তো দেখুন, শুধুমাত্র কয়েকটি টাকা খরচা করে তৈরি হয়ে গেল আজকের এই সুস্বাদু পিৎজার রেসিপি। তাহলে বন্ধুরা, আজকের এই পিৎজার রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, আর আমার মতন করে যারা পিৎজা বানিয়ে বাড়িতে খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন খেতে কেমন হয়েছিল। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে প্রোফাইলটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজকের মতো সবাইকে টাটা।